রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে কালী মন্দিরে পুজো দিলেন শিবনাথ। রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন 5ই জানুয়ারি 1955 সালে জন্মগ্রহণ হয়েছিলেন। বর্তমান মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূলের প্রতিষ্ঠাতা সভানেত্রী। বর্তমানে তিনি পশ্চিমবঙ্গ সরকারের স্বরাষ্ট্র, স্বাস্থ্য, পরিবার পরিকল্পনা, ভূমি ও ভূমি সংস্কার, তথ্য সংস্কৃত, পর্বতাঞ্চল বিষয়ক, কৃষি, বিদ্যুৎ কর্মী, প্রশাসনিক সংস্কার, সংখ্যালঘু কল্যাণ ও মাদ্রাসা শিক্ষা ও মুসলিম জনগোষ্ঠী পালন বিভাগের ভারপ্রাপ্ত মন্ত্রী। তিনি পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। দিদি নামেই তিনি পরিচিত। 2021 সালে তার নেতৃত্বে প্রথম তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গের 34 বছরের বামফ্রন্ট সরকারকে পরাজিত করতে সক্ষম হয়েছিলেন। এই সরকারের বিশ্বের সবচেয়ে বেশি সময় গণতান্ত্রিক উপায়ে ক্ষমতাসীন সরকার ছিল। ভারতীয় প্রজাতন্ত্রের কেন্দ্রীয় ক্যাবিনেটে তিনি দুইবার রেল, একবার কয়লা মন্ত্রক এবং একবার মানব সম্পদ উন্নয়ন ও যুব ক্রীড়া ও নারী শিশু কল্যাণ বিভাগের দায়িত্ব গ্রহণ করেছিলেন। পশ্চিমবঙ্গের কৃষকদের জমি বলপূর্বক অধিগ্রহণ করে বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের বিরোধিতা করে আন্দোলন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজ 5ই জানুয়ারি শুক্রবার শনি জন্মদিনকে কেন্দ্র করে হলদিয়া পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক শিবনাথ সরকারের নেতৃত্বে হলদিয়া টাউনশিপ কালী মন্দিরে পুজো দিলেন। উপস্থিত ছিলেন তৃণমূল নেতৃত্ব কঙ্কন ভূঁইয়া। শিবনাথ সরকার তিনি বলেন, এক সময় সিপিএমের দ্বারা রাইটার্স বিল্ডিং থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার সময় যে মানুষটা বলেছিলেন, একদিন এইখানে মাথা উঁচু করে ঢুকবো, আজ তার জন্মদিন। তিনি আরও বলেন, সাধারণ পুলিশের জন্য শত পুলিশের আঘাত সহ্য করে যে মানুষটা দিনের পর দিন অনাহারে থেকে প্রতিবাদ করতে পারে, আজ সেই মানুষটার জন্মদিন। সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র যে নেত্রী বুক চিতিয়ে মঞ্চে দাঁড়িয়ে বলতে পারে, রাজ্যের সব বিধানসভা আসনকে আমাকে দেখে ভোট দেবেন, আজ সেই মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। বিজেপির কালা কানুন ও একতরফা গণতন্ত্রের সর্বনাশের বিরুদ্ধে একমাত্র গর্জে ওঠা কণ্ঠে উঠেছিলেন যিনি মমতা বন্দ্যোপাধ্যায়, তার আজ জন্মদিন। কন্যাশ্রীর জন্য বিদেশের মাটিতে দাঁড়িয়ে যে মানুষটা বাংলার হয়ে পুরস্কার আনতে পারে, সেই মানুষটি মমতা বন্দ্যোপাধ্যায়, তার আজ জন্মদিন। প্রতিটি রাজ্যবাসীকে ঘরে বিনামূল্যে শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য পৌঁছে দিয়েছেন যে মানুষটা, আর তার সেই মানুষটির জন্মদিন। রাজ্যের মুখ্যমন্ত্রী, সকলের দিদি নামেই পরিচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের আজ জন্মদিনে হলদিয়া টাউনশিপে কালী মন্দিরে পুজো দিলেন পূর্ব মেদিনীপুর জেলা তৃণমূল কংগ্রেস সাধারণ সম্পাদক শিবনাথ সরকার।
তুমি ভালো আছো? তুমি কোথায় থাকো? স্কুলের সামনে বিকল্প। আচ্ছা, বড় ছেলে কোন ক্লাস?
ছেলে তো কলেজ।
আচ্ছা।
মেয়েরা পড়তেছে।
মেয়েরা কোন বড় ছেলে?
ছেলে
বাবা, সব ছেলে মেয়ে বড় বড়। বড়টা তো বড়ই। আমার ছেলের বয়স। আমার ছেলে তো চাকরি করছে।
ঠিক আছে।
স্কুল আছে, ওইখানে করে।
জায়গা কেনা হয়ে গেছে?
হ্যাঁ?
জায়গা কেনা হয়ে গেছে?
না, আমরা তো ক্লাসটা ফাইভে, নাইনে থাকি।
কোয়ার্টারে?
হ্যাঁ।
বাবা ভালো আছে?
বাবা তো মারা গেছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, New Bidyut Bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।